যারা আল্লাহ রসুলের সামনে আদব সহকারে বসবে, কণ্ঠকে সুউচ্চ করবে না, সর্বোচ্চ নীরবতা পালন করে রসুলের প্রতি সম্মান প্রদর্শন করবে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, এরাই তো প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা আমার রসুলের ঘরে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে কলিং বেল দেয়া যাবে না। এটা বোঝার জন্য বলছি যে আমি এসেছি, আপনি আসুন, এই কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আরেকটি জায়গায় ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেবে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ তাআলা তার দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত, অভিসম্পাত, এবং শুধু তাই নয়, ওয়াআদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য অপমানজনক শাস্তি। আল্লাহ আজকের এই পবিত্র দিবসে জুমার দিনে আল্লাহ তাআলার নির্দেশক্রমে আজান শুনে সকল কাজকর্ম এবং ব্যস্ততাকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে আল্লাহ পাকের সান্নিধ্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত সাপ্তাহিক এই ঈদের দিবসে আল্লাহর ঘরে আমরা হাজির হতে পেরেছি, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম, ভক্তি, শ্রদ্ধা, মোহাব্বত সাথে আমরা আদায় করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, হেদায়েত পেয়েছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া রাফা'না লাকা যিকরাক, কোরআনে পাকের এই আয়াতটি আমরা সকলে জানি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে নবী, আপনার মর্যাদাকে আমি সবার ঊর্ধ্বে স্থান দিয়েছি। আপনার স্ট্যাটাস, আপনার সম্মান, আপনার প্রোটোকল, আপনার জিকির, আপনার স্মরণ সবার ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের নবীকে এত বড় সম্মান দিলেন, মর্যাদা দিলেন। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, যখন নাম ধরে সম্বোধন করেছেন। কোরআনে পাকে যত নবীদের আমরা দেখেছি, আয়াতে আল্লাহ তাআলা নাম ধরেই ডেকেছেন, ইয়া আদম, হে আদম, ইয়া ইব্রাহিম, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিক, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে সম্বোধন করেছেন, এটাই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হয়েছে কেবল এক নবীর ক্ষেত্রে, এক সত্তার ক্ষেত্রে। তিনি হলেন আমাদের নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা আমাদের নবীর প্রতি যথাযথ সম্মান এবং মর্যাদা যাতে আমরা প্রদর্শন করি, এক্ষেত্রে যাতে ন্যূনতম যাতে ঘাটতি না হয়। নানা ইন্ডিকেশন কেবল নয়, প্রত্যক্ষ পরোক্ষ কোরআনে পাকের বিভিন্ন আয়াত দিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরিধান করে আছেন আমার হাবিব, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে কোরআনে পাকে কোথাও সম্বোধন না করে যে বিরল সম্মান নবীজিকে দেয়া হয়েছে, যার উদাহরণ অনন্য। আল্লাহ তাআলা আমাদের নবীকে যে আমাদের কাছে প্রেরণ করা হয়েছে শ্রেষ্ঠ নবী করে, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় পুরস্কার, বড় এহসান, বড় দয়া। সেটিও আল্লাহ তাআলা ঘোষণা করেছেন কোরআনে পাকে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের প্রতি আমার বড় এহসান, বড় দয়া, তোমাদের প্রতি বিশাল একটি অনুগ্রহ আমার। ইদ বা'আসা ফীহিম রাসূলা, আমি আমার নবীকে তোমাদের কাছে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সুতরাং সে রসুলের প্রতি যাতে আমরা যথাযথ সম্মান প্রদর্শন করি, এক্ষেত্রে কোনো ধরনের যাতে কার্পণ্য না হয় এবং কোনো ধরনের যাতে ঘাটতি না হয়। শুধু আমরা কেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, যে আমার নবী যেখানে থাকবেন তার আগে কেউ কদম বাড়াবে না। সুবহানাল্লাহ। তার সিদ্ধান্তের উপর কেউ পুনর্বিবেচনা, কোনো সংশোধন, কোনো পুনর্লিখন, এই সমস্ত আগ বাড়িয়ে কোনো সিদ্ধান্ত তোমরা নিতে পারবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবীকে ইসলামের মাজলিসে তোমরা কেউ উচ্চ স্বরে কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দ, এবং একে অপরকে তোমরা যেভাবে সাধারণ প্রচলিত সম্বোধন রীতিনীতির মাধ্যমে তোমরা সম্বোধন করো, ডাকো, আহ্বান করো, সেই ধরনের প্রচলিত স্বাভাবিক নিয়ম কানুন আমার নবীর ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। সুবহানাল্লাহ। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ রাসূল কাদুআ বা'দিকুম লিবা'দ, তোমরা একে অপরকে যেভাবে ডাকো নাম ধরে, সেভাবে আমার নবীকে তোমরা ডাকতে পারবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, কেউ যদি এর ব্যত্যয় করে, এর যদি বরখেলাফ করে, কেউ যদি ধৃষ্টতা করে, অসম্মান করে, উচ্চ আওয়াজে কথা বলল, আমার নবীর সিদ্ধান্তের উপর আগ বাড়িয়ে কিছু বলল, কিংবা তাকে প্রচলিত সাধারণ নিয়ম কানুন অনুযায়ী যেভাবে ডাকা হয় সেভাবে যদি কেউ ডাকে, আল্লাহ তাআলা আন তাহবাতা আমালুকুম, তোমার জিন্দেগির যা ছিল আমল, সেটি পাহাড় সম হোক, আকাশ সম হোক, পর্বত সম হোক, সমুদ্রের জলরাশি পরিমাণ হোক, আনতাহবাত, তোমার সমস্ত আমল আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব অকার্যকর করে দেব, ডিলিট করে দেব এবং সেটি বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন। এর ভাবার্থ যে এটি এত স্পর্শকাতর, আল্লাহ তাআলা বলছে তোমার সারা জীবনের তিল তিল করে সঞ্চয় করা এই সওয়াবের পাহাড় যে চলে যাবে, তুমি অনুভবও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি টেরও করতে পারবে না। যেটি আমরা প্রায় বলি যে একটা বাতাসের শোঁ শোঁ শব্দ হয়, পানির কলতান শব্দ হয়, বাতাসের মর্মর শব্দ হয়, বৃষ্টির রিমঝিম আমরা শুনতে পাই। আল্লাহ তাআলা বলছে তোমার যে জিন্দেগির আমল যাবে খবরও হবে না। কারণ কি, বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, সেন্সিটিভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুলের প্রতি সম্মান প্রদর্শনের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান এবং সতর্কতা অবলম্বন করতে হবে। একটি দুটি অধ্যাদেশের মাধ্যমে যে কোনো ব্যক্তি বা সত্তার প্রটোকল শেষ হয়ে যায়, আর যেটি দুনিয়ার রেওয়াজ অনুযায়ী, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো একটা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত অনেক সময় একটি বাক্য নয়, একটি শব্দ দিয়ে খারিজ করে দেয়া হয় বা যে কোনো মামলার রায় দেয়া হয়, কারণ সময় কম, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ষদ সেজন্য। আর এটি যদি দুনিয়ার আদালতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তো একটি ইশারা, একটি ইঙ্গিত, একটি ইন্ডিকেশনই যেখানে যথেষ্ট। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর যে সম্মান এত বড়, এই ক্ষেত্রে একটি দুটি নয়, বারবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে আমাদের এই ক্ষেত্রে সাবধান হয়। আল্লাহ পাক বলছেন ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, হে আমার বান্দারা, হে আমার নবী সাহাবারা, সাবধান, তোমাদের মধ্যে আমার নবী আছেন। তোমাদের এত হতাশার কারণ কি? তোমাদের এত চিন্তা এবং টেনশনের কারণ কি? তোমাদের এত বুদ্ধি দেওয়ার চেষ্টা করবে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি পরামর্শ দিয়ে তোমার দিক নির্দেশনার মাধ্যমে তাকে গাইড করার এই দুঃসাহস কেউ করবে না। আল্লাহ তাআলা ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের মধ্যে আমার নবী আছেন, কোনো প্রয়োজনীয় বার্তা থাকলে আমি দেব। লাউ ইউতিউকুম ফি কাসীর মিনাল আমর, তোমাদের যদি পরামর্শ তিনি শুনতে যান, লাআনিত্তুম, তোমাদেরই বিপদ হবে। সুতরাং এক্ষেত্রে তোমরা সাবধান থাকবে, আমার রসুলের ক্ষেত্রে যথাযথ সম্মান প্রদর্শন যাতে হয়। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেবে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ তাআলা তার দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত, অভিসম্পাত। এবং শুধু তাই নয়, ওয়াআদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য অপমানজনক শাস্তি। আল্লাহ তাআলা বলছে, শাস্তির অনেক কথা বলা হয়েছে, কঠিন শাস্তির কথা বলা হয়েছে, এখানে বলছে অপমানজনক, লাঞ্ছিত করা হবে তাকে কিয়ামতের ময়দানে যদি আমার রসুলকে কেউ কষ্ট দেয়। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলছেন, নবী আউলা বিল মুমিনিন মিন আনফুসিহিম, যে আমার নবী তোমাদের জন্য তোমাদের এত বন্ধু মনোভাবাপন্ন যে তোমরা তোমার নিজের জন্য যত না আপন, তুমি নিজের যত কল্যাণ কামনা করো, আমার রসুল তোমাদের জন্য এত আন্তরিকতা তার মাঝে, তুমি তোমার জন্য যত না আপন, আমার রসুল তোমার জন্য তোমার চাইতে বেশি আপন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আরও বিভিন্ন জায়গায় বলছে, সময়ের কারণে আমরা বলছি না, বলতে পারছি না। আজিজুন আলাইহি মা আনিত্তুম, আমার যে রসুল তোমাদের কাছে পাঠিয়েছি, কেন তার প্রতি তোমাদের সর্বোচ্চ সম্মান থাকতে হবে, কেন তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, কেন আমার রসুলের ক্ষেত্রে তোমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে? কারণ কি, তোমাদের তাঁর আমার রসুলের সর্বোচ্চ অগ্রাধিকার, টপ প্রায়োরিটি, তোমাদের কোনো কষ্ট হচ্ছে কিনা সেটাই আমার নবীর সবচেয়ে বড় কষ্ট। সুবহানাল্লাহ। হারিসুন আলাইকুম, আমার রসুলের একমাত্র আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা যে তোমাদের কিভাবে কল্যাণ হবে, তোমরা কিভাবে হেদায়েতের আলো পাবে, আল্লাহ তাআলা সন্তুষ্টির ধন্য হবে, সেটি হচ্ছে আমার রসুলের সবচেয়ে সর্বোচ্চ আকাঙ্ক্ষা, প্রবল প্রত্যাশা। রউফ রহিম, যে রউফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফতি নাম, রহিম আল্লাহ তাআলার নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বড় সম্মান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে বলছেন, আমার রসুল যিনি তোমাদের এত হিতাকাঙ্ক্ষী, তোমাদের কোনো যাতে কষ্ট না হয়, এটাই তার সবচেয়ে কষ্টের কারণ হয়। কারণ কি? রউফ, তিনি অত্যন্ত দয়াবান, রহিম, রউফ তোমাদের প্রতি অত্যন্ত ভালোবাসা, মহাব্বত তোমাদের, রহিম তিনি অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ। তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আল্লাহর রসুলের ঘরে যদি কেউ অতিথি হয়ে যায় আমন্ত্রণপত্র পেয়ে, কি তার অবস্থান হবে সেটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। যখন তোমরা আমার রসুলের ঘরে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে কলিং বেল দেয়া যাবে না। এটা বোঝার জন্য বলছি যে আমি এসেছি, আপনি আসুন, এই কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্না বলছেন যে যারা ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, একবার কিছু লোক এসে আমার রসুলকে নাম ধরে ডাক দিয়েছে, ইয়া মুহাম্মদ। এটা অবশ্য আরবদের সংস্কৃতি ছিল, কালচার ছিল, কোনো বেয়াদবির উদ্দেশ্যে নয়। এখনও সে রাজা হোক, বাদশাহ হোক, বাবা হোক, ছেলে সন্তান সকলেই একজন বস হলেও তাকে নাম ধরে ডাকে, এখনও আরবদের মধ্যে সেইটি আছে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন, তুমি আসছো, ওয়েটিং রুমে অবস্থান করো, তুমি নাম ধরে কিভাবে ডাকলে? আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের ন্যূনতম সৌজন্যতা বোধ নেই যে দরবারে নববীতে এসে আপনাকে ডাক দিল আপনার নাম ধরে। ওয়ালাউ আন্নাহুম সাবারু, এটি কোরআনে পাকের সরাসরি আয়াত, যদি তারা ধৈর্য ধারণ করত তা হতো আপনার প্রতি সম্মান প্রদর্শন। লাকানা খায়রাল লাহুম, রসুলের প্রতি সম্মান প্রদর্শন, এটি তাদের ললাট উন্মুক্ত হওয়া, ভাগ্য সুপ্রসন্ন হওয়ার একটি বিশাল কারণ হতো। ওয়াল্লাহু গফুর রহিম, তবে আমি আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিলাম। তো এভাবে আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা আল্লাহ রসুলের সামনে আদব সহকারে বসবে, কণ্ঠকে সুউচ্চ করবে না, সর্বোচ্চ নীরবতা পালন করে রসুলের প্রতি সম্মান প্রদর্শন করবে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, এরাই তো প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা বলছেন এরাই হলো প্রকৃত মুত্তাকি, যাদের কলবকে আমি টিক মার্ক দিয়েছি, বেছে নিয়েছি, যাচাই বাছাই করেছি। লিত্তাকওয়া, যারা মুত্তাকি হওয়ার জন্য এরাই হলো যারা রসুলের প্রতি সম্মান প্রদর্শন। লাহুম মাগফিরাহ, শুধু তাই নয় যে আমার রসুলের প্রতি সম্মান এবং আদব প্রদর্শন করলো, তার জন্য আমার পক্ষ থেকে ক্ষমা ঘোষণা। সুবহানাল্লাহ। ওয়া আজরুন আযীম, পুরস্কার রয়েছে, শুধু তাই বলেনি, বিশাল পুরস্কার আল্লাহ তাআলা। ওয়া আজরুন আযীম, সর্বোচ্চ পুরস্কার। আমরা এই কথাগুলো এই জন্যই বলছি যাতে আমাদের আল্লাহ রসুলের ক্ষেত্রে শব্দ প্রয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। নবীকে ইসলামের ক্ষেত্রে কোনো কিস্সা, কাহিনী, গল্প বলার ক্ষেত্রে মানুষকে মুখরোচক, নিজের দিকে আকৃষ্ট করার জন্য, নিজের মাহফিলের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য কোনো মিথ্যাচার করা যাবে না। নবীকে ইসলাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছে করে আমার উপর মিথ্যারোপ করলো, অর্থাৎ আমি বলিনি অথচ সে বলছে আমি বলেছি। নবীকে ইসলামের ব্যাপারে যদি এইরকম কেউ মিথ্যাচার করে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে জাহান্নামে, দুনিয়াতে বসে জাহান্নামে যাওয়ার টিকিট কনফার্ম করলো। ফালিয়াতাবাওয়া মাকআদাহু, সে সুনিশ্চিত করে নিল তার আসনটি ফিন্নার, জাহান্নামে।
সুতরাং আল্লাহর রসুলের ক্ষেত্রে অত্যন্ত সাবধান হতে হবে। নিজের ফজিলত বর্ণনা করতে গিয়ে আহারে আমাদের নবীজি যদি আজকে থাকতেন, তিনি এই মাহফিলে চলে আসতেন আমার ওয়াজ শোনার জন্য। কোনো কোনো ভাইয়েরা সেটি বলে থাকে হয়তো বা আবেগ আপ্লুত হয়ে, কিন্তু এগুলো বলা সঠিক নয়। অথবা আমি স্বপ্নে দেখেছি তিনি দলে দলে সাহাবায়ে কেরামদের নিয়ে যাচ্ছেন অমুক জায়গায়, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাগুলো যাতে না হয়, সর্বোচ্চ সম্মান প্রদর্শনের সেটি কি হয়ে যায়, বিশাল বরখেলাপ হয়ে যায়। এই ক্ষেত্রে সাবধান থাকতে হবে। আপনি আর কোনো বিষয় পেলেন না, সেই জন্য আল্লাহ রসুলের ক্ষেত্রে বেশি বাংলা অনুবাদ করতে গিয়েও যাতে আল্লাহ নবীর সাথে শানের বেখেলাফ না হয়। যেমন একজন কিছু বক্তা নাউজুবিল্লাহ তিনি বললেন যে রাতের আঁধারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় পালিয়ে গেলেন। নাউজুবিল্লাহ, পালিয়ে যাওয়া শব্দটি কোরআনে হাদিসে কোথাও নেই, হিজরত বলা হয়েছে যাকে। এর থেকে এটি অত্যন্ত অনিচ্ছাকৃত কেউ হয়তো বলে ফেললো, কিন্তু আমাদের সাবধান হতে হবে এই ধরনের শব্দ যাতে। উম্মি শব্দের বাংলা অনুবাদ করতে গিয়ে, তোমাকে বাংলা অনুবাদ করতে কে বলছে এত? উম্মি তো সবাই সেটি জানে। তো এই জন্যে এমন একটি নিরেট বাংলা দিয়ে আপনি অনুবাদ করলেন যেটি সাধারণ মানুষের কাছে নবীজির সম্মান এবং মর্যাদার সম্পর্কে ভুল বার্তা গেল, এটি মারাত্মক একটি অপরাধ। কারণ কি, আল্লাহ তাআলা আমার নবীজিকে বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সমস্ত জ্ঞান দিয়ে আমি আপনার বক্ষকে কি আমি পূর্ণ করে দেইনি। বুইস্তু মুআল্লিমান, সমগ্র মানবতার শিক্ষক, প্রধান শিক্ষক করে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমাদের সমস্ত কিছুর ব্যাপারে শিক্ষা দেবেন যে ব্যাপারে তোমাদের জ্ঞান নেই। সুতরাং এবং অন্যান্য অনুবাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধান হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর ক্ষেত্রে। যেমন আল্লাহ রসুলের আমন্ত্রণ পেয়েছেন যারা, সেই বাসায় যে হুজরা শরীফে যে ঢুকবে, কিভাবে ঢুকবে সেটাও আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন। তোমার আমার নবীর ঘরে ঢুকবে গায়র নাযিরিন, এদিক সেদিক তাকাবে না, ডানে বামে উপরে নিচে এভাবে তাকাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ালা মুস্তানিসিন, তোমরা সেখানে খোশ গল্পে মেতে উঠবে না, যেটা আমার রসুলের ঘর সেটি। তৃতীয় নম্বর হলো তোমাদের খাবার শেষ, দ্রুত সে হুজরা শরীফ পরিত্যাগ করবে। এরপর আল্লাহ তাআলা চতুর্থ বলছেন যে তোমাদের এগুলো, তোমাদের খোশ গল্পে যদি মেতে উঠো, লম্বা সময় যদি নাও, কারণ স্বাভাবিক সবাই তো আল্লাহ রসুলকে দেখতে চাইবেন, ওনাকে ফেলে কে না যাইতে চাইবে, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন এতে আমার নবীর কষ্ট হয়, উনি তোমাদের সেটি বলতে পারেন না, তাঁর সৌজন্যতা এবং আদব প্রদর্শন এত বেশি, কিন্তু আল্লাহু লা ইয়াস্তাহি, আমি কিন্তু সত্য কথা বলার ক্ষেত্রে কোনো ধরনের আমি সেটি কি করি না, আল্লাহ তাআলা তো সেটি সত্য কথা বলবেনই। এই হচ্ছে যেখানে নবী ইসলামের শান, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো নবী ইসলামের বক্তব্যে যদি কেউ একটু কম বুঝতে পারতেন, আল্লাহ নবীর দৃষ্টি আকর্ষণ করতেন, রাইনা একটি শব্দ, যে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু, আমরা এ বিষয়ে আরেকটু ব্যাখ্যা চাই। তো এই রায়না শব্দটি এর শতকরা 99 ভাগ অর্থ ভালো, একটি অর্থ একটু নেতিবাচক, যেটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সূক্ষ্মভাবে দেখে মাত্র সামান্য একটি অংশ, সেখানে একটু এর ভুল অর্থ হতে পারে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যায় শব্দটি 99 ভাগ ভালো, 1000 ভাগের 999 ভাগ ভালো, একটি অর্থ অপব্যাখ্যা হওয়ার সম্ভাবনা আছে, সেটাও আল্লাহ তাআলা নিষেধ করে দেন, লা তাকুলু রায়না, হে আমার বান্দারা, হে আমার নবী সাহাবা, খবরদার এই রায়না শব্দ যাতে দ্বিতীয়বার বলা না হয় আল্লাহ তাআলা, কারণ এটা আমার রসুলের আদবের সাথে সেটি শোভনীয় নয়। আল্লাহ তাআলা ওয়াকুল উনজুরনা, বরং তোমরা রায়নার পরিবর্তে বলো উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। সুবহানাল্লাহ। মানে নবীকে কিভাবে খেতাব করবেন, সম্বোধন করবেন, সেই শব্দটি পর্যন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদের শিখিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা ওয়াসমাউ, ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে তাকান, এটাও কেন বলবে যেন এর ভাবার্থ ওয়াসমাউ, তুমি ভালো করে শ্রবণ করো, যাতে ইয়া রাসূলুল্লাহ আমার দিকে তাকান এই কথাটা যাতে বলতে না হয়। সুবহানাল্লাহ। এই হচ্ছে, এটা কোনো কল্প নয়, কারো বানানো কথা নয়, স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি আকর্ষণ। সুতরাং আমরা কোনো মাহফিলে বক্তব্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলার ক্ষেত্রে একবার নয়, কয়েক হাজার কোটিবার আপনি প্র্যাকটিস করে, অনুশীলন করে তারপর আপনি কথা বলবেন, কারণ এটি কোনো রসিকতা নয়। আল্লাহ তাআলা ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাজল, তুমি আমার কোরআনকে পেয়েছো উপহাস করার, মানুষকে হাসানোর জন্য আর কিছু পাওনি। আল্লাহ তাআলা ইন্নাহু লাকাউলুন ফাসলুন, এই কোরআন চূড়ান্ত বাণী, মা হুয়া বিল হাজল, এটিকে মানুষকে হাসানোর জন্য কোনো সস্তা কথা তো নয়। আল্লাহ তাআলা বলছে আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলছে, তুমি আল্লাহ নিয়ে, রসুল দিয়ে, তার কিতাব দিয়ে তুমি মানুষকে উপহাস করছো, হাসি ঠাট্টা। সুতরাং অনেক সময় দেখা যায় যে কোরআনে পাকের আয়াতকে অপভ্রংশ করে বাংলার সাথে, কারণ আরবিতে একটা ভিন্ন ভাষা, সে আরবি একটি শব্দ বাংলার শব্দের সাথে মিলেছে, সেটাকে সে পান খাবে, এই জন্য নাউজুবিল্লাহ, আমি কোরআন সময় এটা বলছি না, কোরআনে পাকের একটি আয়াত যেখানে অন্য, এই শব্দটির অর্থ হচ্ছে অন্য বিষয়, আর উনি পান খাবেন, সেজন্য আয়াতটা তেলাওয়াত করলেন যে আমি পান খেতে চাই, নাউজুবিল্লাহ। আরেকটি বলা হয় যে এই পৃথিবী গরুর মাথার উপর আছে, নাউজুবিল্লাহ। কোরআনে পাকের একটি আয়াত যেটি আরবি শব্দ, কোথায় মাথা বাংলা আর কোথায় আরবি হচ্ছে মাথা, মানে স্বল্প সময়ের এই দুনিয়া, সেটিকে মানুষকে হাসানোর জন্যে কোরআনে পাককে নিয়ে সে উপহাস করছে, এটি কুফরি, সরাসরি কুফরি। সুতরাং এই জন্যে কোরআনের আয়াত দিয়ে উপহাস নয়, এবং সেটি ঈমান চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উদ্ধৃতি, কোনো বিবৃতি এবং কোনো মুখরোচক কথা বানানো করতে গিয়ে আল্লাহ নবীকে যাতে না আনা হয়, সর্বোচ্চ সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। এমনকি দেখুন, ছোট ছোট বিষয় পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করেছেন। যা কারণ কি, আমার নবীজি সাহাবায়ে কেরামদের ভালোবাসতেন এত বেশি যাতে তারা আল্লাহ তাআলার যে বিশাল তাদের প্রতি যে প্রতিদান, বিশাল যে তাদের প্রতি স্বীকৃতি, বিশাল যে তাদের মর্যাদা, এটি যাতে কোনোভাবেই কিনা হয়, সামান্যতম যাতে কিনা হয়, প্রশ্নবিদ্ধ না হয়, সেই জন্যে একটু কিছু হলেই নবী ইসলাম নিজেই সম্মান দৃষ্টি আকর্ষণ করতেন। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখুন আমার রসুলের শানে যারা কিভাবে সম্মান প্রদর্শন করতে হবে, কত টপ প্রায়োরিটি দিতে হবে, কত সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী ইসলামের সামনে তিনি তাওরাত পড়ছিলেন। তাওরাত পড়ছিলেন কেন? যেহেতু সেখানে ইহুদি আছে, খ্রিস্টানরা আছে, তাদের সাথে মাঝে মধ্যে তিনি বিভিন্ন তাদের স্কুলে গিয়ে, মাদ্রাসায় গিয়ে তাদের সাথে বিভিন্ন বিতর্ক অনুষ্ঠানে, ডিবেট প্রোগ্রামে অংশগ্রহণ করতেন এবং সেখানে কোরআন এবং ইসলামের যে তুলনামূলক কম্পারেটিভ রিলিজিয়ন যেটাকে আমরা বলছি, সেটা নিয়ে তিনি আলোচনা করতেন। কিন্তু এই তাওরাত পড়ছেন কার সামনে? নবী ইসলামের সামনে, সশব্দে নয়, এমনি দেখছেন আর কি। আল্লাহ তাআলা রসুল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দৃষ্টি আকর্ষণ করছেন, হে ওমর, তুমি আমার সামনে তাওরাত পড়ছো, অথচ তুমি আমাকে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহর নবী যেখানে আছেন তার দিকে অপলক নেত্রে তাকিয়ে থাকা, এটাই হলো আদব। সুবহানাল্লাহ। এবং নবী ইসলাম তিনি কোনো দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন কিনা সেটি হলো সর্বোচ্চ আকাঙ্ক্ষা থাকতে হবে। এরপর আল্লাহ নবী বলছেন, লাউ কানা মূসা হাইয়ান, তুমি যার কিতাব আমার সামনে তেলাওয়াত করছো, আজকে তিনি যদি বেঁচে থাকতেন, মা হাল্লা লাহু ইল্লা ইয়াত্তাবিআনি, তাকেও তোমার মতো আমার প্রতি ঈমান আনা ওয়াজিব হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এটা এত সেন্সিটিভ বিষয় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দৃষ্টি আকর্ষণ করছেন আল্লাহ পাক সুবহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আরেকটি বলে আমি শেষ করছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার যাকাত বিষয়কে একটা প্রতিবেদন পেশ করছেন। যাকাত বিষয়, যাকাত বর্তমানে এই যে আজকে ট্যাক্স যা আছে সবগুলো যাকাত থেকে, আসমানি কিতাবগুলো থেকে, তাওরাত, ইনজিল, জাবুর, এগুলো থেকে সমস্ত রাষ্ট্রের, আমি প্রায় বলেছি সারা পৃথিবীতে যত ভালো আইন আছে, বেশিরভাগ তো ভালো আইন, শতকরা 95% ভালো আইন, আর 4-5টি কালো আইন বলেন বা বিভিন্ন আদর্শিক যাই বলেন কেন, তো এই ভালো আইনগুলোর উৎস কি? উৎস হলো সব আসমানি কিতাব, সেই তাওরাত, সেই ইনজিল, সেই জবুর, সেই কোরআন করিম। তো যেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিবেদন পেশ করছেন বার্ষিক, সেখানে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি আকর্ষণ করছেন যে হে ওমর, তুমি সাবধান, কার প্রতিবেদন তুমি পেশ করছো? তুমি কি জানো আমা শাআরতা আন্না আম্মার রাজুলি সিনু আবি, যে একজন চাচা আর বাবা স্ট্যাটাসের দিক থেকে সমান। সুবহানাল্লাহ। মানে উনি যেটা আমার চাচা, চাচা আর বাবা সমান, এটা কি তোমার জানা আছে? সুবহানাল্লাহ। তার মানে কি যথোপযুক্ত সম্মান এবং কার্টেসি প্রদর্শন, এটি ওনার চাচার ক্ষেত্রে পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দৃষ্টি আকর্ষণ। এটা কেন? ওই যে বললাম, যেহেতু তারা আশরায়ে মুবাশশারা, যেহেতু তারা উম্মতের বিশাল এক এক কাণ্ডারি হবেন, তারা যেহেতু তাদের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি, যাতে সামান্যতম কোনো ধরনের যাতে ওনাদের কিছু না থাকে, মানুষ কথা বলার যাতে স্কোপ না থাকে, নবী ইসলাম সঙ্গে সঙ্গে দৃষ্টি আকর্ষণ করতেন। তাহলে আমরা কোথায়? সেজন্যে আমরা যারা সাধারণ আছি, অসাধারণ আছি, আমরা যারা কথা বলি, অন্তত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিম আকীদা বিষয়ক কোনো ধরনের এগুলোকে যাতে হাসি রসের সৃষ্টি করে মানুষের কৃত্রিমভাবে দৃষ্টি আকর্ষণের যাতে কারণ হিসেবে আমরা গ্রহণ না করি। এতে আমরা যারা বলছি, যারা শুনছি, সকলেই আমরা গোমরাহির অন্ধকারে নিমজ্জিত হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা থেকে যায়। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.